করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তাই নাইলে হিজাব পরবা। স্কার্ফ ছিল, স্কার্ফ থেকে ওরা হিজাব পরতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে?
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন?
এইসব কি চলছে বাংলাদেশে? এ তো খুবই মারাত্মক বিষয়। হিন্দু ছাত্রী তারা পড়তে যাচ্ছে ক্লাসে, স্কুলে, আর সেখানে কোরআনের সূরা মুখস্থ করে আসতে হবে, হিজাব করে আসতে হবে। এ কি ধরনের কথা? দর্শক, কি বলবো, বাংলাদেশ থেকে যেসব ভিডিও আসছে, যেসব খবর আসছে, মানে আঁতকে ওঠার মতো অনেক সব ভিডিও আসছে। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি, মানে বাড়িতে হামলা, পুজো করতে দেব না, সেগুলো তো আছেই, লুটপাট করা সেগুলো তো আছেই, যারা ওখানে সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায়, সেগুলো তো আছেই। কিন্তু এটা আবার দেখছি যে স্কুলে এইরকম শুরু হয়ে গেছে। একটা ভিডিও দেখতেই পাচ্ছেন, ভাইরাল হয়েছে, এখানে পরিষ্কার বলা হচ্ছে, ছাত্রীরা বলছে যে আমাদেরকে বলা হচ্ছে তোমরা কতজন হিন্দু আছো দাঁড়াও, তারপরে ওই সব কথা, হিজাব করে আসতে হবে, পর্দা করতে হবে, কোরআনের সূরা, কোরআনের আয়াত মুখস্থ করে আসতে হবে। এখন দর্শক, এই যে এইভাবে আসতে হবে সেটা যেটা বলা হয়েছে, যদি সেটা ওখানকার ড্রেস কোড হয় আমি বলবো, আমি কিছু বলবো না। যদি ড্রেস কোড হয়, যেমন এখানে স্কুলের যে পোশাক আছে, ইউনিফর্ম আছে, সেখানে যারা হিজাব পরে যান সেখানে প্রশ্ন তৈরি হয়েছে, কারণ একটা স্কুলের একটা প্রতিষ্ঠানের একটা ড্রেস কোড থাকে, একটা ইউনিফর্ম থাকে, সেখানে যদি কেউ অন্যভাবে আসে বা আসেন সেখানে প্রশ্ন তৈরি হয়, তৈরি হয়েওছে, অনেক ঘটনা ঘটেওছে, আপনারা জানেন। ফলে যদি ওখানে বলা হয় যে এটা আমাদের ড্রেস কোড, এইভাবে আসতে হবে, তাহলে বলবো ওই দেশের ওইরকম নিয়ম করা হয়েছে, তো ওদের ব্যাপার, ওই নিয়ে আমরা আর কি বলবো। কিন্তু যদি এটা ড্রেস কোড না হয়ে থাকে, যদি ওটা ইউনিফর্ম না হয়ে থাকে, যদি ওটা স্কুল ডিপার্টমেন্টের তরফ থেকে ঘোষণা না হয়ে থাকে, শুধুমাত্র টিচার ক্লাসে বসে বলছেন যে এইভাবে তোমরা কেউ আসবে না, এইভাবে আসবে, এই করবে, সেই করবে, পর্দা করবে, তাহলে বলবে এটা ঠিক হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে।
এটা অন্যায় হচ্ছে। এটা ধর্মীয় কোনো সিদ্ধান্ত কোনো কালচারকে চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা মারাত্মক অন্যায়। ধর্মীয় কোনো সিদ্ধান্ত কোনো কালচারকে যদি অন্য ধর্মের লোকজনদের উপরে চাপিয়ে দেওয়া হয়, সেটা অন্যায়। আর যে যাই বলুন, আমাকেও দেখি অনেকে আপনারা বলেন যে আপনি কোরআনটা ঠিক করে পড়েননি। আমি কোরআনটা হয়তো হ্যাঁ সব পড়ে উঠিনি, কিন্তু বেসিক কিছু কিছু বিষয় জেনেছি, শুনেছি। তার মধ্যে একটা যে ধর্মে কোনো জবরদস্তি নাই, অন্য কোনো ধর্মে কারো উপরে কোনো জবরদস্তি করা যাবে না। এটা কিন্তু ইসলাম ধর্মের একটা বেসিক পয়েন্ট আছে, আমি সেই পয়েন্ট ধরেই বলছি। তো যখন ওটা উল্লেখ আছে কোরআনে যে কোনো ধর্মে জবরদস্তি নাই, জোর করা যায় না, তখন তাহলে কেন এটা করা হবে যে এই করে আসতে হবে সেই করে আসতে হবে? যদি ইসলামের বিধান মাথায় রেখে এই কথা বলে থাকেন তারা, তাহলে এটা তো ইসলাম ধর্মের ওই যে পয়েন্ট। আমি জোর গলায় বলছি, যদি কেউ আমার কথা কাটতে পারেন, কোনো মানে মৌলবী মুফতি, যে এই কথাটা আছে কি নেই, যেটা বলছিলাম যে ধর্মে কোনো জবরদস্তি নাই। যদি এটা এখন এই যে কথাগুলো উঠে আসছে, এ তো জবরদস্তি, এ তো জবরদস্তি। তা নাহলে তারা বলছে কেন? তার মানে জোর করা হচ্ছে, জবরদস্তি করা হচ্ছে। যদি এদের কাছে মনে হতো যে না যেটা বলছে ঠিক, তাহলে এরা নিশ্চয়ই প্রকাশ্যে এই কথা বলতো না, মানে অন ক্যামেরা, ভিডিও ক্যামেরার সামনে নিশ্চয়ই বলতো না। তার মানে ওদের উপরে চাপানো হচ্ছে, তার মানে জবরদস্তি। ইসলাম ধর্ম তো জবরদস্তি করতে মানা করেছে, কিন্তু প্রচুর জায়গায় অনেক কিছু ঘটছে, আমি জানি। আবারও বলছি, যারা আমার অমুসলিম দাদা ভাই রয়েছেন তারা এক্ষুনি আমাকে বলবেন আপনি বোঝেন না, কোরআন পড়েন না। আমি দেখছি কেউ কোনো কোনো পয়েন্ট এসছে আমার কাছে, মানে কমেন্ট এসছে। আমি আবারও বলছি, আমি বিরাট কিছু বিদ্বান হয়ে যাইনি ইসলাম ধর্মের, কিন্তু বেশি কিছু কিছু বিষয় জেনেছি। আমার বাড়িতেও তো ইসলামিক কালচার আছে নাকি, আমি তো আগেই বলেছি। আমার বাড়িতে অনেক ইমাম সাহেব রয়েছেন, আমার বাড়িতে আমার কাকা মানে চাচা যেটা বলি আর কি আমরা। সুতরাং কিছু কালচার আছে, আমরাও ছোটবেলায় ইসলামিক কালচার নিয়ে পড়াশোনা করেছি। সব পড়া তো সম্ভব না, কিন্তু বেসিক জায়গাগুলো তো আমরাও জানি। আমি বেসিক জায়গাগুলোকে ধরে এগোতে চাই। আমি এই ধর্মের গোঁড়ামি এটা আমি পছন্দ করি না। আমি বেসিক জায়গা ধরে এগোতে চাই। আর এই কিছু কিছু লোকের কিছু কিছু আচরণে এমন হয়ে গেছে এই ধর্মটা, সত্যি সাধারণ মানুষ অনেকে অনেক কিছু ভাবেন। তা আমি চেষ্টা করছি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে এবং অন্যদেরকে বের করে আনতে। আমার বক্তব্য, যদি সত্যি আপনারা ইসলাম ধর্ম মানেন, তাহলে এইরকম জোর জবরদস্তি কেন হচ্ছে? তাহলে যদি মনে করেন যে এটাই হওয়া উচিত, তাহলে সরকার থেকে ঘোষণা করে দিন। তাহলে সরকার থেকে ঘোষণা করে দিন, সরকারি সিদ্ধান্ত বলে দিন। সরকারি সিদ্ধান্ত হলে সকলে মানতে বাধ্য।
সরকারি সিদ্ধান্ত আলাদা, ধর্মীয় সিদ্ধান্ত আলাদা। ধর্মীয় সিদ্ধান্ত আপনি অন্যের উপরে জোর করতে পারেন না, কিন্তু সরকারি সিদ্ধান্ত পালন করতে সকলকে আপনি বাধ্য করতে পারেন। সেটা হয়ে যাবে একটা দেশের আইন। তাহলে করে দিন। সেটা করলে আমি কিছু বলতাম না, তো কিছু বলতাম না যে আমাদের এই করে আসতে হবে, বোরখা পরে আসতে হবে স্কুলে, সরকারি সিদ্ধান্ত বলতাম, ওখানকার সরকারি সিদ্ধান্ত। এখন সেটা ভালো না খারাপ সেটা কেউ কেউ মন্তব্য করতে পারেন, কিন্তু সেটা নিয়ে কিছু বলা যেত না বেশি কিছু। সরকারি সিদ্ধান্ত ওই দেশের সরকার মনে করেছে, আমাদের দেশের সরকার একরকম ইউনিফর্ম রাখে, ওখানকার সরকার রকম মনে করেছে, তাহলে ঠিক আছে। কিন্তু সরকারি ঘোষণাও তো শুনিনি, নাকি এই ঘোষণা আগামী দিনে হতে চলেছে সেটাও জানি না। আর সেটা হলে একটা ধর্মীয় সিদ্ধান্তকে যখন চাপিয়ে দেওয়া হবে তখন এদের সহ্য করতেও সমস্যা হবে, কিন্তু সরকারি সিদ্ধান্ত মানতে তারা বাধ্য হবে। এখন সেটা মানতে বাধ্য হয়ে তারা কতটা টিকতে পারবে বাংলাদেশে সেটাও প্রশ্নের ব্যাপারটা থাকবে, সেটাও থাকবে। কিন্তু তবুও সরকারি সিদ্ধান্ত হলে আর কি করার থাকবে। কিন্তু সরকারি তো এখনো তো সিদ্ধান্ত হয়নি, এটা এখনো তো সরকারি সিদ্ধান্ত হয়নি, তাহলে এই ধরনের কথা কেন বলা হচ্ছে ক্লাসে ক্লাসে? ইউনিফর্ম তো এখনো ওটা বলা হয়নি যে এই এই করে আসতে হবে। আবার বলছি, ইউনিফর্ম যদি বলা হয়ে থাকতো তাহলে কিছু বলতাম না। আমাদের দেশেও ইউনিফর্ম বলা থাকে, ড্রেস কোড থাকে স্কুলে, সেখানে অন্যরা অন্যভাবে যাওয়ার চেষ্টা করেন, তখন প্রশ্ন তৈরি হয়। কারণ একটা সিস্টেম, একটা প্যারিটি, একটা সিস্টেম মেনে একটা প্রতিষ্ঠান চলা উচিত, একটা প্রতিষ্ঠান চলা উচিত। যারা ড্রেস কোড মেনে চলতে পারবেন না তারা অন্য জায়গায় পড়াশোনা করবেন, করেনও, তারও অনেক কিছু রয়েছে পরিকাঠামো, করবেন। কিন্তু অযথা বিতর্ক তৈরি করে, দেখেছি অনেক সময় অনেক বিতর্ক তৈরি করে সুরসুরি হয়, সেটা নিয়ে বিরাট কিছু হালচাল ইয়ে হয়ে যায়। আমি তো নিজে নিজের মতো করে থাকবো। আমার যদি মনে হয় যে ওখানে আমার ড্রেস কোড মেনটেন করে যাওয়া সম্ভব না, তাহলে আমি আমার জায়গায় পড়াশোনা করবো বা যা করার করবো। একটা দেশের সিস্টেম, একটা প্রতিষ্ঠানের সিস্টেমকে মানতে হবে। সেই আঙ্গিকই বলছি, যদি বাংলাদেশের সরকার বলে যে আমাদের এখানে এই সিস্টেমে চলবে, তখন চলতে বাধ্য হবেন। যারা চলতে পারবেন না তারা বাড়িতে থাকবেন বা অন্য কোনোভাবে তারা পড়াশোনা করবেন বা কিছু করবেন। কিন্তু সরকারি সিদ্ধান্ত হলে সেখানে কিছু করার থাকে না। সে দেশের লোকেরা যদি মেনে নেন সরকারি সিদ্ধান্ত, একটা বৃহৎ অংশের মানুষ, তখন আর অন্যরা কি করবেন? কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার তো সিদ্ধান্ত নেয়নি, ওখানে তো এখনো ওইটা হয়নি, তাহলে কেন এই ধরনের চাপ দেওয়া হচ্ছে? আর দ্বিতীয়ত আর একটা চাপ, যে কোরআনের এইগুলো মুখস্থ করে আসতে হবে, এটা কি ধরনের কথা হয়ে গেল? কোরআনের এই কথাগুলো মুখস্থ করে আসতে হবে, এটা কি? এটা তো চাপ হয়ে গেল। এখন যদি ঠিক একইভাবে আমাদের এখানে যদি বলা হয়, এখানে তো হিন্দু বেশি, যদি বলা হয় মানে ক্লাসে যে তোমরা কে কে মুসলিম আছে উঠে দাঁড়াও, তোমাদেরকে 7 দিনের মধ্যে এই এই মন্ত্র মুখস্থ করে আসতে হবে, এই এই বিষয়গুলো মুখস্থ করে আসতে হবে, এই করতে হবে সেই করতে হবে, তো সেটা কি মেনে নেওয়া সম্ভব? সেটা কি মেনে নেওয়া সম্ভব? সেই রকম ওনারা তো বলবেই, ওরা তো বলবেই, বাচ্চা বলে আমি বলছি, ওরা তো বলবেই।
ওদেরকে যদি এইরকম কথা বলা হয়ে থাকে, তা এ তো প্রকাশ্যে তো ওরা বলবেই যে আমাদেরকে এরকম বলা হয়েছে। এইটাই তো হচ্ছে জোর জবরদস্তি। আমি বলছি যে এটা ইসলাম ধর্মে জোর জবরদস্তি করার কোনো জায়গা নেই, কিন্তু যদি বলা হয় এই করে আসতে হবে, ওই করে কোরআনের এত অংশ মুখস্থ করে আসতে হবে, নাহলে ঢুকতে দেবো না, এটাই তো হচ্ছে জোর জবরদস্তি। জোর জবরদস্তি করে কাউকে কিছু করা যাবে না, এটাই হচ্ছে ইসলামের একটা বিধান, যেটাকে ভুল ব্যাখ্যা করে এইসব করে এমন একটা ছড়িয়ে দেওয়া হয়েছে এই ধর্মটার সম্পর্কে, যার জন্য আমাদেরকে নানান জায়গায় নানান প্রশ্নের মুখে পড়তে হয়, নানান প্রশ্নের মুখে পড়তে হয়। হিজাব পরলে ভালো না খারাপ, ঢেকে এলে ভালো না ঢেকে নর্মাল এলে খারাপ, সেটা নিয়ে প্রশ্ন তৈরি হতে পারে, প্রশ্ন তৈরি হতে পারে, কারোর পছন্দের ব্যাপার হতে পারে। কেউ দেখবেন নিজে থেকেই হিজাব পরে আসেন, সে তার ব্যাপার, তার নিজস্ব সিদ্ধান্ত। কিন্তু চাপিয়ে দেওয়া সরকারি সিদ্ধান্তের বাইরে থেকে, অন্য ভাবনা থেকে, ধর্মীয় ভাবনা থেকে, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। আমি যেটার অবশ্যই প্রতিবাদ করতে চাই। আজকে এই ধরনের মন্তব্য আসছে কেন? এবার আরেকটা কথা আমি বলে আসছি, যত বাংলাদেশ থেকে এইসব আসবে না, এর একটা ইফেক্ট আমাদের দেশেও পড়বে, একটা পাল্টা, একটা মানুষের মনের মধ্যে একটা অন্যরকম রিয়াকশন তৈরি হবে। তো আমাদের সকলের উচিত একটা সিস্টেম মেনে চলা। আর বাংলাদেশের লোকেরা তো এইসব নিয়ে তো প্রতিবাদ করবেন না, তারা তো এইসব করেই যাচ্ছেন। আমি যেটা বলছি, যারা আমরা এদেশীয়, যারা মুসলিম, আমাদের কিন্তু কথা বলা উচিত, আমাদের কিন্তু কথা বলা উচিত যে ধর্মীয় সিদ্ধান্ত কখনো কারো উপরে চাপিয়ে দেওয়া যায় না, এটা ইসলাম ধর্মে বলা আছে, এই কথা বলা উচিত। আমরা কেন গোঁড়ামির মধ্যে ঢুকে থাকবো? ওহ, যা হচ্ছে না বাংলাদেশ, এটা তো হচ্ছে গোঁড়ামি, কেন আমরা এর মধ্যে ঢুকে থাকবো? আমার বক্তব্য এটাই। আমি তো নিজে মুসলিম, আমি তো ধর্মে আছি, ধর্মের কথাই বলি, কিন্তু আমি গোঁড়ামিতে বিশ্বাসী না, আর জোর জবরদস্তিতে বিশ্বাসী না। আমার ইমান আমার কাছে আছে, আমি আমার মতো করে ইসলাম ধর্ম পালন করব। দেখিয়ে দেখিয়ে দেখনদারি ইসলাম ধর্ম পালন বা অন্য ধর্মীয় প্রোগ্রামকে বাধা দিয়ে ইসলাম ধর্ম পালন, এটা না। কালকে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, যেটা পুজো করা নিয়ে বাধা। আমি দেখছি একজন কমেন্ট করেছেন যে ওখানে কি করে পুজো করতে দেওয়া হবে, ওখানে তো ঈদের নামাজ হয়, আপনি জানেন না, এরকম মন্তব্য করেছেন, যেখানে ঈদের নামাজ হবে সেখানে পুজো হবে, ওখানে কেন পুজো করতে দেওয়া হবে? আমি তাকে একটা পাল্টা উত্তর দিয়েছি, সেটা আমি আপনাদেরকে বলে দিই। তাই না, ঈদের নামাজ হয় বলে ওখানে পুজো করা যাবে না, তাই তো? মানে মাঠ ফাঁকা জায়গা হয়তো, সেখানে পুজো করা যাবে না, বা পুজো হলে ঈদের নামাজ হবে না। আচ্ছা, কলকাতার রেড রোডে শুধু একটা পুজো না, পুজোর কার্নিভাল হবে, কার্নিভাল হয়ে আসছে প্রত্যেক বছর কলকাতার রেড রোডে, হচ্ছে না পুজোর কার্নিভাল? সেখানে কি করে ঈদের নামাজ হয়? যে রাস্তাতে পুজোর কার্নিভাল হচ্ছে, পুজোর একটা দুটো পুজো না, পুজোর কার্নিভাল, কত বড় পুজো, কত কি হয় সেটা বিরাট করে বিশ্বকে দেখানোর চেষ্টা হয়, পুজোর কার্নিভাল হয়, সমস্ত ঠাকুর প্রতিমা ওখান দিয়ে নিয়ে গিয়ে।
সেই রেড রোডে কি করে ঈদের নামাজ হয় আমাকে একটু বলবেন ব্যাখ্যা দিয়ে? আমি এই প্রশ্ন করেছিও না যিনি আমাকে কমেন্ট করেছেন। ফলে এগুলো ভুলভাল কথা, এগুলো ইসলামের কথা না, এগুলো ভুলভাল কথা। ঈদের নামাজ ফাঁকা জায়গায় হয়। দেখবেন অনেক ঈদগাহ আছে, ঈদের মাঠ আছে, সেখানে সারা বছর অন্য প্রোগ্রাম হয়, কিন্তু ঈদের সময় ঈদের নামাজ হয়, হয় না? হয়তো। এবং দেখবেন এই যে বন্যা হয়েছে, অনেক সময় বন্যার সময় ঈদ এসে যায়, সেই বন্যার সময় ঈদের নামাজ বিভিন্ন জায়গায় হয়, দেখা হয় না এখানে পুজো হয়েছে না কি হয়েছে না কি হয়েছে। আর এগুলো কেন? পুজো হয়েছে, পুজো হয়েছে, পুজো কি ওখানে সারাক্ষণ হয় নাকি? পুজো কি ওখানে পার্মানেন্ট কি মন্দির হয়ে যাচ্ছে? ও তো পুজো হবে, উঠে চলে যাবে, তারপর তো আমি আমার মাঠ তো ফাঁকা জায়গা তো, আমি তো সেখানে আমি আরো অন্য কিছু কাজে ব্যবহার করতে পারি। আর আমার সঙ্গে তো আল্লাহর কানেকশন হবে, নামাজ পড়লে আমার তো মনের কানেকশন হবে, সেখানে আমার এইগুলো আসবে কেন মন থেকে? আসলে এইগুলো হচ্ছে বিদ্বেষ, অন্য ধর্মের প্রতি হিংসা, অন্য ধর্মের প্রতি হিংসা, অন্য ধর্মের প্রতি জোর জবরদস্তি, যেটা ইসলামে বারণ আছে। কিন্তু এটা তো, এই কথা তো আসে না প্রকাশ্যে, এই কথা আসে না। আমাকে কেউ কেউ কিছু কিছু কোরআনের আয়াত সূরার ইয়ে বঙ্গাব্দ করে পাঠান, আমি দেখি, আমি ওই সবগুলো আগে পড়ি না। আমার প্রশ্ন জাগে যে যেগুলো পাঠাচ্ছেন কারা এগুলো বঙ্গানুবাদ করেছেন সেটাও দেখতে হবে। শুধু সবকিছুকে নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে কেউ যদি ব্যাখ্যা করেন আমাকে সেটা মেনে চলতে হবে, এটা না, এটা না। ফলে সঠিকভাবে চলতে হবে। আমি ইসলাম ধর্মের একটা অংশকে কল করেছি, যারা শিক্ষিত সমাজ, যাদের বিবেক বুদ্ধি আছে, যারা বিচার বুদ্ধি করে চলতে পারেন, যারা সঠিক ব্যাখ্যাটা বুঝতে পারেন ইসলাম ধর্মের, তারা বুঝে এই ধর্মটাকে ঠিক পথে আনতে হবে। মানে ধর্মের লোকগুলোকে ঠিক পথে আনতে হবে। এই যে ভুল ধারণা, এই যে গোঁড়ামি, এই যে অন্যের উপরে হিংসা, এই যে চাপিয়ে দিয়ে মজা পাওয়া, পৈশাচিক আনন্দ, ওদেরকে কষ্ট দিয়ে চলো আমরা আনন্দ পাচ্ছি, বা ওদেরকে কষ্ট দিলে আমরা জান্নাতে চলে যাবো, একেবারে ভুল, একেবারে ভুল, ভুল ধারণা। যে অন্য ধর্মের মানুষকে মেরে কষ্ট দিয়ে আমি জান্নাতে চলে যাব, একেবারে ভুল ধারণা, একেবারে ভুল ধারণা। অন্য ধর্মের জায়গায় আঘাত করে আমি বিরাট পুণ্যের কাজ করব, একেবারে ভুল ধারণা, ভুল ধারণা। আমাকে যে যাই বোঝাবেন আমি বুঝবো না। কেউ কেউ কোরআনের অমক তমক দেখাবেন, আমি বুঝবো না, আমি মানবো না ওইটা, আমি মানবো না ওইটা, যে অন্য ধর্মে আঘাত করে আমি পুণ্যের কাজ করব, নেকির কাজ করব, জান্নাতে যাব, এটা আমি মানি না, মানবো না। আমার ধর্ম আমার কাছে, অন্যের ধর্ম তার কাছে, ধর্মে কোনো জবরদস্তি নাই, এটা আমি জানি, সেই মতোই আমি চলি। সেই জন্য এই যে ছাত্রীরা যে কথা বলতে শুরু করেছে বাইরে এসে, এটুকু পরিষ্কার ওদের কাছে মনে হয়েছে যে এটা জোর জবরদস্তি করা হচ্ছে। আমার যেটা আমি বলছি দর্শক, এটা ইসলাম ধর্মে চলে না। এবার যারা করছেন তাদের ভাবনা থেকে করছেন, কিন্তু প্রতিবাদের জায়গা থেকে আমি প্রতিবাদ করলাম। আমি চাই এই প্রতিবাদ অন্ততপক্ষে এই দেশের পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ প্রতিবাদ করুক বা গর্জে উঠুক। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।